আমি নোয়াপাড়া মডেল হাই স্কুলের শিক্ষক তানভীরুর রহমান স্যার। এর আগে যারা এখানে বক্তব্য রেখে গেছে অভিভাবক হিসেবে, I am proud of them. আমি সবার কাছে গর্বিত এই কারণে তারা অধিকাংশ সবই আমার ছাত্রছাত্রী, আলহামদুলিল্লাহ। তো এখানকার প্রিন্সিপাল আমাদের ছেলের মতো, ওনার ফাদার আমাদের অত্যন্ত মনোনীত একজন ব্যক্তি। আমার সাথে প্রায় কথা হয় এই মাদ্রাসা নিয়ে। সম্মানিত অভিভাবক মন্ডলী, আমার চারটে ছেলে মেয়ে, মডেল স্কুলে আমি টিচার, চারটে বাচ্চা আমাদের। আমার একটা ওপিনিয়ন এরকম ছিল, একটারে আলিয়ায় পড়াবো, একটাকে কওমিয়ে পড়াবো, একটা জেনারেল পড়াবো, আর একটা ইংলিশ মিডিয়ামে পড়াবো, এরকম একটা ওপিনিয়ন ছিল। আমার বড় মেয়ে আমি মডেল স্কুলে পড়াইছি, ইংলিশ মিডিয়ামে। মেয়েটা এবার ইন্টারমিডিয়েট ইংলিশ মিডিয়ামে পড়ছে, শেষ হচ্ছে না, আর ছেলেটা হাফেজ হয়েছে। তো এখানে আমি এই কথা এই জন্য বলছি, বাংলাদেশের অধিকাংশ বড় বড় মাদ্রাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নেওয়ার তৌফিক দিয়েছেন। আমি মাসুম বিল্লাহর কাছের সাথে, মুফতি ইসমাইলের সাথে এবং পীরবাড়ি মাদ্রাসার বিশেষ শিক্ষকের সাথে বলি, বিভিন্ন জায়গায় যে সম্মানিত নোয়াপাড়াবাসীর কাছে আমি এই কথা এই জন্য বলছি, যখন বিভিন্ন জায়গায় যাই তাদের থেকে নোয়াপাড়ার ধনীরা অনেক টাকা আছে, কিন্তু এরকম ইসলামের মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার মতো একটা মাদ্রাসা করতে পারিনি। হুফজুল কোরআন যে ব্রাহ্মণবাড়িয়ায় যে মাদ্রাসাতে যে ছেলেমেয়েরা সারা বিশ্ব থেকে কোরআনের হাফেজে কোরআনের শ্রেষ্ঠত্ব অর্জন করছে, এরকম মাদ্রাসা কিন্তু আমরা নোয়াপাড়ায় উপহার দিতে পারিনি। আমি যখন মডেল স্কুলে এসেছিলাম, মডেল স্কুলের যৌবনকাল ছিল, এই তমাল টমাল তখন এই যে সামনে আছে আকিজের একজন বড় অফিসার, হ্যাঁ, এরা যখন পড়েছে, আমি যখন আসছিলাম, আমি ঢাকার প্রথম গাবতলী পাইলট স্কুলে ছিলাম, সেখান থেকে আসছিলাম খুলনা সেন্ট জোসেফ স্কুল থেকে। মোকসেদ আলী খান আমার রিজার্ভ টিচার থেকে এই নোয়াপাড়া মডেল স্কুলে নিয়ে আসছিল। আমি চাইছিলাম একটা স্কুলকে ওইরকম ভাবে দাঁড় করার জন্য। দুই হাজার তিন সালে কিন্তু নোয়াপাড়া মডেল স্কুল তখন সারা বাংলাদেশ শ্রেষ্ঠ হয়েছিল, কিন্তু আমরা যে সময় যে মডেল স্কুল যে কায়দায় দাঁড় করেছিলাম এখন সেই অবস্থায় নাই। তো আমার মনের ভিতরে একটা তামান্না ছিল এরকম, আমি যখন মডেল স্কুলে আসলাম তখন এই তামান্না যখন পড়তো তারা আরবি ভালো করে লিখতে পারতো, ন্যাড়া আরবি লিখতে পারতো। এই যে জিয়াসমিন তনিমা এফসিপিএস ডাক্তার এবং নার্গিস, এরা এত সুন্দর করে আরবি এবং লিখতে পারতো, আমিও পড়তে পারতাম। আমার মনে করতো হুজুর স্যার মোকসেদ আলী স্যার, কিন্তু আসলে তো আমি হুজুর না। আমি চিন্তা করতাম মডেল স্কুল আরবি, ইংরেজি এবং বাংলা দুটোই তিনটাই ছিল, যার কারণে মডেল স্কুল কিন্তু এই নোয়াপাড়ার ভিতরে একটা লিডারশিপ দাঁড় করা হয়েছিল। আমি এই কথা এর জন্য বলছি, যদি এই তানজিমুল কোরআন এই মাদ্রাসাটা যদি এমনি ভাবে এই যে আধুনিক শিক্ষা এবং কোরআন এবং ইংরেজি যেটা আপনারা দেখলেন তিনটে সমন্বয় আসে, তাহলে মডেল স্কুল যেমন দুই হাজার তিন সালে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হয়েছিল, আমি আশা করব আপনাদের এই ছোট ছোট বাচ্চারা যে পারফরমেন্স দেখিয়েছে আমার সামনে, আল্লাহ চাইলে এরাও একদিন সারা বাংলাদেশে শ্রেষ্ঠ হবে।
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আমাদের অনেক যারা ভালো ভালো যারা এখানে যারা কথা বলেছে, আমার কাছে বিভিন্ন সময় পরামর্শ চাই। আমাদের এই ইসলাম ব্যাংকের আনোয়ার বলছিল, ও দুটা ছেলে, আমি বললাম তুমি এখানে দাও, তুমি এই আনোয়ার আমাদের স্যার এখানে আছেন, আজিজ স্যার, ওনার মাদ্রাসা থেকে এইট পড়তো আনোয়ার। আমি ওর চেহারা দেখে বললাম তুমি এখানে থেকে না মডেল স্কুলে আসো। তো এইটি চলে আসলো, মডেল স্কুল থেকে মাদ্রাসা পড়েছে আনোয়ার, কিন্তু চাকরি হয়েছিল, বেঁচে কিন্তু এরকম সুন্দরভাবে চাকরি নেই। এই যে মজুমদারের পাশে বাড়ি, তার দুটো ছেলে এখানে পড়ে। সম্মানিত আমার মা বোনেরা যারা আছেন, আপনাদের বাচ্চাদের এখানে দিয়েছেন, সুতরাং আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। আজকে দেখেন মডেল স্কুলে আঠারোশো ছেলে মেয়ে, তাও তারা এরকম সুন্দরভাবে পরিচালনা করতে পারে না। আমরা কিন্তু সেই ট্রেনিং দিতে পারি না, এরকম ভাবে তো হয় না। কিন্তু এই অল্প দিনের ভিতরে আপনাদের বাচ্চারা যে সুন্দরভাবে উপস্থাপন করছে, সুতরাং আপনাদের বাচ্চারাও এক সময় এই নোয়াপাড়ার লিডারশিপ হবে, এই সারা বাংলাদেশের নেতৃত্ব দেবে আমি আশা করবো। আর যারা এখানে কথা বলছেন, আমার কথা অনেক অনেকে আছেন, এই মাদ্রাসা অনেক সুন্দর হবে। আমারও ছেলে একটা বড় বড় মাদ্রাসা হিফজ শেষ হয়েছে, তো সেখানে যাই, ওখানকার মোতামিরা বলে দুলাভাই দোয়া করেন, দোয়া করেন, আমরা জায়গা দিতে পারছি না মাদ্রাসা, শুধু কোরআন পড়বে এইরকম গার্ডিয়ানরা এত পরিমাণে আসে, আমাদের জায়গা নাই। সুতরাং কোরআনের এই আসর চালু হয়ে গেছে দেশে। এখন আর আমি সেদিনকে যে নোয়াপাড়া কলেজে বক্তব্য দিয়েছিলাম, কোন প্রাইমারিতে বাচ্চা নাই, সরকারি প্রাইমারিতে এখন বাচ্চা নাই। ভাই, কোরআনের দিকে মানুষ ধাবিত হয়েছে। আর যখন মানুষ এই কোরআনের দিকে ধাবিত হবে, কোরআনের সমাজ গড়ে উঠবে, তখন এই আপনার বাচ্চারা এরকম বিসিএস ক্যাডার বড় বড় অফিসার হয়ে যাবে, মাদ্রাসায় পড়ে তারা এরকম হবে না। কারণ এবার দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লিডিং পয়েন্ট আছে সবই মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ। সুতরাং আপনাদের ছাত্ররাই বিশ্ব নেতৃত্ব দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।